First হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adrit Sarkar. Raiganj Coronation High School, first rank Adrit Sarkar. সে পেয়েছে এগ্রিগেটে 696, 696, পার্সেন্টেজ 99.43%। ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর। সেকেন্ড র্যাঙ্ক মালদা জেলায় দুজন ক্যান্ডিডেট, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, সেখান থেকে অনুভব বিশ্বাস 694 পেয়েছে, 99.14%। সেকেন্ড র্যাঙ্কে আরেকজন আছেন বাঁকুড়ার Bishnupur High School, Soumya Pal, 694, 99.14%। এরপরে থার্ড র্যাঙ্কে আসছি। থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে, কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া, ঈশানী চক্রবর্তী। সে পেয়েছে 693, পার্সেন্টেজ হচ্ছে 99, তার র্যাঙ্ক থার্ড।